গুড মর্নিং, কেমন আছো সবাই জানিও। আমরা মোটামুটি ভালোই আছি। সকালবেলা একদম ঘুম থেকে যেহেতু লেটে উঠছি, মাম্মার স্কুল অফ আছে, সেজন্য উঠেই একদম চলে এসেছি ফার্স্টেই চা খেয়ে রান্না করতে। এদিকে দেখো হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গেছে। গতকালের সোয়াবিন মোচার ঘন্ট রয়েছে রাখা, মানে এগুলো আর কি জাল দিয়ে রেখেছি। আর এদিকে মাম্মাকে খাওয়াবো বলে মাম্মার দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে রেখেছি, একটু পরে ওকে খাইয়ে নেব। মাছটা ভাজছি, মাছের ঝোলটা আগে বসিয়ে নেব, সেজন্য মাছটা রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেছে। আর নিচে এসে ঘরটা একদম অগোছালো হয়ে রয়েছে, তাই এখন ঘরটাকে আগে গুছিয়ে নেব। সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন তোমার বাজে 12:45। এখন স্নান করব, মামাকেও স্নান করাবো আর পুজো দেবো। এখন এই অল্প এই কটাই কাজ। ওপরের তো কাকিমা তো সমস্ত যা করে দেওয়ার করে দিয়ে জানি। তারপর আমার রান্না ঠান্নাও হয়ে গেছে, সমস্ত কিছু করা। আর নিচে গিয়ে ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে আসলাম, আর ওপরেও সমস্ত কিছু পরিষ্কার করা আছে। উফ, হাঁপিয়ে গেলাম, নিচ থেকে সবে উঠে আসলাম। আর এখন মাম্মাকে স্নান করিয়ে তারপর আমিও স্নান করব, স্নান করে পুজোটা দেবো। এই বড় কাজটাই শুধু এখন বাকি, একটা না দুটো বড় কাজ, একটা স্নান করা, একটা পুজো দেওয়া। তো এই দুটো কাজ হয়ে গেলে আজকের মতো কাজ শেষ। তো আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, মানে একটা নেমন্ত্রণ বাড়ি আছে, সেটা হচ্ছে রাত্রেবেলা, মানে সারাদিনই ছিল, তো আমরা সারাদিন যেতে পারবো না, সেই জন্য রাত্রেই যাবো বলে ঠিক করেছি। কিন্তু আকাশ সকাল থেকে রোদ ছিল, হঠাৎ করে একটু আগে বৃষ্টি হয়ে গেল, হঠাৎ করে একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তো সেজন্য এখন জানি না যে আদৌ যেতে পারবো কিনা, কারণ যদি বৃষ্টি এরপর আরও বেশি হয় তাহলে রাস্তায় অটো প্রবলেম হয়ে যেতে পারে, কারণ চারিদিকে জল ফল হয়ে রয়েছে। যদি মোটামুটি ওয়েদার ঠিকঠাক থাকে তাহলে আজকে সন্ধেবেলা যাব অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করতে, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই, তাহলে আর যাওয়া হবে না। দেখা যাক কি হয়। তো চলো এখন আমি ঝট করে মাকে স্নান করিয়ে আমি নিজেও স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। স্নান করে আস্তে আস্তে কীরকম ঘাম হচ্ছে দেখো, ভীষণ ঘাম হচ্ছে। আর এখন আবার হালকা করে রোদ উঠেছে একটু, দেখো হালকা হালকা একটু রোদ উঠেছে এখন আবার, মানে একটু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিটা হয়ে যাওয়ার পর এখন আবার হালকা একটু রোদ উঠেছে, রোদের ছটা এসছে। তো চলো এবারে গিয়ে ঠাকুরটা দিয়ে নি। দেখছো কীরকম ঘেমে যাচ্ছি, দেখো ঘাম হচ্ছে ভীষণ, গরম কমে না, এত বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, বন্যা হচ্ছে, মানে গরম কিন্তু কমছে না। চলো যাই হোক, আমি এখন ঝপ করে ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে মাম্মাকে খাওয়াতে বসবো। হ্যাঁ, Hello friends, good evening. এখন বাজে 5:45, আর আমি ওপর থেকে সন্ধে টন্ধে সমস্ত কিছু দিয়ে নেমে চলে এসেছি। আর এখন গেট রেডি হওয়ার জন্য এই দেখো সমস্ত সবারই জামা কাপড় এখানে বার করে নিয়েছি। আর মাম্মা ওখানে এখনও ঘুমোচ্ছে। তো চলো সবার তো জামা কাপড় বার করে নিয়েছি, এবার রেডি হওয়া শুরু করি। আগে শাড়িটা পরবো না, আগে ভাবছি মুখটা ঠিক করে নেবো, তারপরে শাড়িটা পরবো। তো চলো শুরু করা যাক, হ্যাঁ, নাহলে দেরি হয়ে যাবে। আর এই তো দেখো এখানে সমস্ত সাজার জিনিস সমস্ত কিছু আমি অগোছালো করে রেখেছি, কারণ এটা ওটা সেটা থেকে নিয়ে নিয়ে বারবার রেডি হচ্ছিলাম। আর এইবারে তোমাদেরকে দেখাচ্ছি আমার ফাইনাল লুক। তো দেখো এই তো রেডি হয়ে গেছি একদম, কেমন লাগছে বলো? তাড়াতাড়ি করে রেডি হলাম। আর শাড়িটা পরিয়ে দিয়েছে আমাকে পাশের বাড়ি আমার একটা ননদ, সে খুব ছোট্ট হয়, তো সেই এসে পরিয়ে দিল ঝপ করে। আর এই শাড়িটা আমার পাওনা শাড়ি, অর্থাৎ এটা আমি আমার ভাইয়ের বিয়েতে প্রণামীতে পেয়েছিলাম, মানে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে প্রণামীতে পেয়েছিলাম। ঠিক আছে, তো চলো, আর দেরিও হয়ে গেছে, 7:30 বাজতে যায়, অনেক লেট হয়ে যাবে। আর এই দেখো এদিকে মাম্মা রেডি হয়ে গেছে। চলো হ্যাঁ, তাহলে যাওয়া যাক। রেডি হয়ে চলে এসেছিলাম বরের রেস্টুরেন্টে, আর এখনও এখানে রেডি হয়েছে, সবে বেরোবে। তো তার আগে আমি একটু স্টাইল করে নিচ্ছিলাম একটুকুনি আর কি। তো এখন ফাইনালি আমরা বেরোবো আর গিফট কিনতে চলে যাব। তো দেখো ফার্স্টেই চলে এসেছি গিফট সেন্টারে গিফট কিনতে। বেবিটার জন্য কিছু নেওয়া হয়নি, তো আমরা এখন ফাইনালি এখান থেকে কিনে নেব ওর জন্য। এই যে যেটা ধরে দেখছি এই ড্রেসটাই ওর জন্য ফাইনালি আমরা নিয়েছি, এই জামাটা। আর তার সাথে ছিল একটা মানে 3/4 জিন্সের প্যান্ট। এই তো চলে এসেছি অনুষ্ঠান বাড়ি। আর এদিকে দেখো কাকিমণির সাথে এসেই দেখা, তো কাকিমণির সাথে একটু ওই জন্য ক্লিপ নিয়ে নিলাম। আর এদিকে চারিদিকে লোকজন সবাই বসে আছে, খাওয়া দাওয়া করছে। আর এদিকে মাম্মা বদমাইশি করছিল, আমরাও খেয়েছি। রেশমি কাবাব ছিল, ফিশ বল ছিল, স্টার্টার। প্রচণ্ড গরম ছিল জানো তো, কারণ মানে চারিদিকে প্যান্ডেল করা, ফ্যান রয়েছে, তারপরও বীভৎস গরম ছিল। তো যেহেতু ওর বাবাকে আবার রেস্টুরেন্টে ফিরে আসতে হবে, কাজ আছে, তাই আমরা বেশি লেট না করে ঝটপট করে আর কি খাওয়া দাওয়ার মানে মেন কোর্সে ঢুকে গেছিলাম। আর শেষে আসার পথে বেবির মায়ের সাথে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছি। তার কারণ হচ্ছে বেবিটা বেশিক্ষণ থাকতে পারছিল না, গরমে ওর খুব কষ্ট হচ্ছিল, তাই ওকে বাড়িতে ফাইনালি দিয়ে এসেছিল, বাড়িতে ওর দাদু দিদার সাথে চলে গিয়েছিল। তো যেহেতু বেবিকে দেখাতে পারলাম না, তাই এখানে একটা সুন্দর স্ক্রিন করেছিল, সেখান থেকে আমি এই বেবিটার ফটোশ্যুটটা নিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
দেখো আমরা তো নেমন্ত্রণ খেয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে, 10:30টায় চলে এসেছি। আর এখন শ্রান্ত ক্লান্ত লাগছে আমারও, মাম্মার অবস্থাটা দেখো মুখটা।
এই দেখো, আমাকে একটু নিচু করো।
এই দেখো, আমাকে আর কোমরে হাত দিয়েছে।
ও ওর ওটা দেখাচ্ছে, দেখো ড্রেসটা দেখো, পরেছে নতুন ড্রেস।
হাতটা কে দিয়েছে উপরের দিকে
ভীষণ শ্রান্ত ক্লান্ত লাগছে, তো এখন বাড়ি যাব আর কি, একটু ওর বাবার কাজ আছে হিসেবপত্রের, তো করে নিলে বেরোবো। চুলটার কি অবস্থা হয়েছে, ভীষণ গরম, ভীষণ গরম, মানে এত গরম খাবারের ওখানে। আসলে প্যান্ডেলটা চারিদিক দিয়ে গার্ড মতো করে করা, তো প্রচণ্ড গরম লাগছিল যে যার পুচকুটার যে মানে অন্নপ্রাশন, সে পুচকুটা থাকতেই পারছে না মণ্ডপে, তো লাস্টে পুচকুটাকে বাড়িতেই দিয়ে এসছে, কি করা যাবে আর।
Happy birthday to you.
চলো আমরা এখন বাড়ি যাব, আর আজকে ব্লগটা আর বেশি টানবো না, এই তো একটু পরে আমরা বাড়ি বেরিয়ে যাব।
করেই তো। হ্যাঁ, আর হ্যাঁ, বাড়ি গিয়ে কিন্তু একটা ব্লগ করব।
বাড়ি গিয়ে আর কোনো ব্লগ হবে না গো আজকে, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। Tata, good night. মামা বলে দাও গুড নাইট, টাটা।
জানাই।